আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেশের যে পরিস্থিতি দেখে আর ভালো লাগে না, আসলে সবাই কেমনে ভালো থাকবে বলেন? এই আর কি, দেশের পরিস্থিতিও খারাপ, এদিক দিয়ে আবার আমারও অনেকগুলো প্রবলেম হয়েছে। আমারও মনটা ভীষণ খারাপ আজকে, ভীষণ খারাপ মনটা। কারণ কয়দিন ধরেই হচ্ছে আমার পেজে একটা প্রবলেম হয়েছে। তো হঠাৎ করে আমার পঁয়ত্রিশ কে ফলোয়ারের একটা পেজ মনিটাইজেশন চলে গেছে। একটা ভিডিওতে রিস্টেক দিছে, যার কারণে আমার পেজটাই পুরা রিস্টেক মানে খাওয়া আর কি, যার কারণে মনিটাইজেশনও চলে গেছে। দ্বিতীয়ত হচ্ছে পেজে যে অ্যাডমিন দিয়ে ভিডিও ছাড়ছিলাম সেই অ্যাডমিনটা আমি রিমুভ করে দিয়ে অন্য অ্যাডমিন দিয়ে কাজ করতেছিলাম। হঠাৎ করে এই যে মাঝখানে ফেসবুক বন্ধ করে দিয়েছিল, পরে আবার ওপেন করছে। হঠাৎ করে ফেসবুকে ঢুকে দেখি আমার অ্যাডমিনটাও হচ্ছে ডিসেবল করে দিচ্ছে। মানে এই একটা অ্যাডমিনই ছিল আমার, দুইটা পেজের মধ্যে একটা অ্যাডমিন ছিল। যেহেতু আমার আগের অ্যাডমিনে প্রবলেম ছিল, সেটার জন্য আমি অ্যাডমিনটা হচ্ছে চেঞ্জ করে কাজ করতেছিলাম। ভাবছিলাম যে আরেকটা নতুন একটা অ্যাডমিন মানে খুব মানে খুলে তারপর আমি আর কি অ্যাডমিন দিব। এর মধ্যেই তো দেশের এই পরিস্থিতি, সব বন্ধ, নেটওয়ার্ক আর পারিনি। তো নেটওয়ার্ক আসার পরে দেখি আমার এই অ্যাডমিনটাও ডিসেবল করে দিচ্ছে। কিন্তু আমার পেজে প্রতিনিয়ত মেসেজ আসতেছে, কমেন্ট আসতেছে, সেগুলো আবার আমার নোটিফিকেশনে আমি পাচ্ছি, কিন্তু পেজে ঢুকতে পারছি না অ্যাডমিনের কারণে। সেটার জন্য আমার অনেক কষ্ট মনের মধ্যে আসলে। তো এই আর কি, ইউটিউব চ্যানেলটা অল্প অল্প করে চালাচ্ছি। ইউটিউব চ্যানেলটা তেমন আমি চালাইনি কিছুদিন, আর তেমন একটা ভিডিও আপলোড করতেছিলাম না। বেশিরভাগ আমি পেজে অ্যাক্টিভ থাকতাম, পেজে ভিডিও ছাড়তাম। যেহেতু পেজের মনিটাইজেশন অন করেছি, কষ্ট করতেছি পেজ নিয়ে, সেজন্যে পেজেই বেশিরভাগ আর কি আমি অ্যাড থাকতাম আর কি। তো আজকে একটা ভাইয়ার কাছে যাব, দেখি ভাইয়াটা আমার অ্যাডমিনটার জন্য কি করে, অ্যাডমিনটা অ্যাপ্লাই করলে আসে কিনা। যদি আসে তাহলে আমি দুই তিনটা অ্যাডমিন রেখে পেজে কাজ করবো আর কি। যদি আসে, ভাগ্য যদি ভালো থাকে আমার তাহলে আসবে, আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে তো আর আসবে না। চিন্তা করতেছিলাম যে আর কাজই করব না পেজে। আসলে পেজে দেড় বছর ধরে কাজ করতেছি, তো মন মানসিকতাও মানে একটু অন্যরকম হয়ে গেছে যে না, যদি মানে পেজের জন্য অনেকটা খারাপ লাগে আর কি, সেটার জন্য ছাড়তেও পারতেছি না, ধরতেও পারতেছি না, এই অবস্থার মধ্যে আছি আর কি।
সেজন্যে আজকে আমার মনটা অনেক খারাপ। আবার হচ্ছে দেশের তো কি পরিস্থিতি দেখতে আছেন, দেশের পরিস্থিতি দেখে আরও ভালো লাগতেছে না। মানে মানুষ আছে না, খালি সুযোগ খুঁজে, বুঝছেন? ঠিক আছে, আমরা তো এটা মানি যে অনেক শহীদদের রক্তের জন্য আমাদের দেশটা স্বাধীন হয়েছে আবার, তো সেটার জন্যে আমরা অনেক গর্বিত যে নতুন একটা দল আসবে, সেটার জন্য আমরা অনেক খুশি। কিন্তু দেখা যায় যে কি, এই যে লোকেরা যে গণভবন থেকে যে এগুলো চুরি মানে এগুলো লুটপাট করতেছে, এই জিনিসটা না আসলেই মানে মানতে পারতেছি না ঘরে বসে থেকে। এগুলো দেখলে আরও খারাপ লাগে। এগুলো হচ্ছে আমাদের মানে রাষ্ট্রীয় সম্পদ, যে আরেকজন আসবে সে এগুলো ব্যবহার করবে, তাহলে আর তার কেনা লাগতেছে না। এগুলো শুধু শুধু মানুষ নষ্ট করে ভেঙে চুরে কি লাভটা বলেন? এগুলো দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, সেটাই আর কি। আসলে জানি না মানুষ কেন এরকম। যাই হোক, কয়েকটা কথা বলে ফেললাম এই আর কি। বারান্দায় বসেছিলাম, তাই চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই, যেহেতু আমি ইউটিউবে লং ভিডিও আপলোড করি না, খুব কম, সেজন্য ভাবলাম একটা ভিডিও বানাই। দেখেন আমার পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে, দেখেন কত বড় বড় হয়েছে আমার পুঁই শাকগুলো, দেখছেন? আমি আরও কিছু লাগাইছি, আপনাদের দেখাই। দেখেন আমি কলমি শাক লাগিয়েছি, কলমি শাকে দেখেন কি সুন্দর শাক হয়েছে, অনেকগুলো লাগিয়েছি কলমি শাক। ছোট ছোট বোতলে পানি দিয়ে দিয়ে এরকম করে লাগিয়ে রেখেছি। এটা খাওয়া যাবে কিনা জানি না, খাওয়া তো অবশ্যই যাবে, কিন্তু হ্যাঁ দেখি অনেক অল্প আর কি, এমনি শখ করে লাগিয়েছি। যার একটা পাতাবাহারি গাছ, এটাও শখ করে লাগিয়েছি এই আর কি। বারান্দায় বসেছিলাম, ভালো লাগছিল না, তাই বাইরের আবহাওয়া খাচ্ছি, আপনাদের সাথে একটু গল্প করতেছি। বাই the way একটা কথা বলি, কেউ যদি পেজ বিষয়ে ভালো কিছু ভালো জানেন তাহলে একটু আমার সাথে যোগাযোগ করবেন। আমার যদি অ্যাডমিনটা আমি আনতে পারি তাহলে আর কি পেজটা ঠিক করানোর জন্য চেষ্টা করবো। যদি আপনারা কেউ যে পারেন, যদি আপনাদের মাঝে আমার এই ভিডিওটা যায় তাহলে অবশ্যই অবশ্যই আমার নক করবেন আমাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।